আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। <clears throat> إن الحمد لله نحمده ونصلي على رسوله الكريم، أما بعد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وينزل عليكم من السماء ماء ليطهركم به. وينزل عليكم من السماء ماء ليطهركم به. আজকে আপনাদের সামনে তহারত সম্পর্কে আলোচনা করার চেষ্টা করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। তহারত শব্দের অর্থ হচ্ছে পবিত্রতা অর্জন করা। তহারত শব্দের অর্থ হচ্ছে পবিত্রতা অর্জন করা। নম্বর 1, পবিত্রতা অর্জনের জন্য পানি ব্যবহার এবং পানির প্রকারভেদ। নম্বর 1, পবিত্রতা অর্জনের জন্য পানি ব্যবহার এবং পানির প্রকারভেদ। প্রথম প্রকার হলো সাধারণ পানি। প্রথম প্রকার হলো সাধারণ পানি। সাধারণ পানির বিধি হলো, সাধারণ পানির বিধি হলো এ পানি পবিত্র এবং পবিত্র করে। সাধারণ যে পানি, এ পানিটা তো নিজে পবিত্র এবং এ পবিত্র করে। যেমন কারোর যে গোসল প্রয়োজন হয়, ওই পানি দিয়ে গোসল করলে সে পবিত্র হয়ে যাবে। কারোর উজু প্রয়োজন হয়, যদি ওই পানি দিয়ে উজু করে সে পবিত্র হবে।
এটা হলো সাধারণ পানির বিধি। নিম্নলিখিত পানিগুলো সাধারণ পানির পর্যায়ভুক্ত। নিম্নলিখিত পানিগুলো সাধারণ পানির পর্যায়ভুক্ত। নিচে যে পানিগুলোর কথা বলা হচ্ছে, এইগুলো সাধারণ পানির মধ্যে পড়ে। নম্বর 1, বৃষ্টির পানি। নম্বর 1, বৃষ্টির পানি। বরফ গলা পানি ও তুষারের পানি। 1 নম্বর হচ্ছে সাধারণ পানি, যেগুলো বৃষ্টির পানি, বরফ গলা পানি ও তুষারের পানি। কারণ মহান আল্লাহ বলেছেন, "ওয়ায়ুনাজ্জিলু আলাইকুম মিনাস সামাই মাআন লিয়ুতাহহিরাকুম বিহ", যার অর্থ হচ্ছে, তিনি তোমাদের উপর আকাশ থেকে পানি বর্ষণ করেন, যাতে তা দিয়ে তোমাদের পবিত্র করেন। ওই আয়াতের অর্থ হচ্ছে, যে আয়াতটা পড়লাম, "ওয়ায়ুনাজ্জিলু আলাইকুম মিনাস সামাই মাআন লিয়ুতাহহিরাকুম বিহ", যার অর্থ হচ্ছে, যিনি তোমাদের উপর আকাশ থেকে পানি বর্ষণ করেন, যাতে তা দিয়ে তোমাদের পবিত্র করেন। সূরা আনফাল, সূরা নম্বর 8, আয়াত নম্বর 11। মহান আল্লাহ আরও বলেন, মহান আল্লাহ আরও বলেন, "ওয়াআনজালনা মিনাস সামাই মাআন তাহুরা। ওয়াআনজালনা মিনাস সামাই মাআন তাহুরা।" যার অর্থ হচ্ছে, আর আমি আকাশ থেকে পবিত্র পানি বর্ষণ করেছি। যার অর্থ হচ্ছে, আমি আকাশ থেকে পবিত্র পানি বর্ষণ করেছি। সূরা আল ফুরকান, সূরা নম্বর 25, আয়াত নম্বর 48। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নামাজে তাকবীর বলতেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নামাজে তাকবীর বলতেন, কেরাতের পূর্বে সামান্য কিছুক্ষণ চুপ করে থাকতেন।
যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নামাজের জন্য তাকবীর বলতেন, যেটাকে তাকবীর তাহরিমা বলা হয়, সেই তাকবীরটা বলতেন, তারপরে কেরাত করার আগে, মানে কেরাত শুরু করার আগে সামান্য কিছুক্ষণ চুপ করে থাকতেন। আমি একদিন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলছেন, আমি একদিন বললাম, হে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার উপর আমার পিতামাতা কুরবান হোক। আমি একদিন বললাম, হে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার উপর আমার পিতামাতা কুরবান হোক। তাকবীর ও কেরাআতের মাঝে আপনার যে নীরবতা, এর কারণ কি? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করছেন, আপনি যে তকবীর বলেন, তকবীর এবং কেরাত শুরু করা, এই তকবীর এবং কেরাত শুরু করার মধ্যেখানে যে আপনি চুপ থাকেন, এর কারণটা কি? তখন কি বললেন সেটা এখানে বলা হচ্ছে। আপনি এ সময়ে কি বলেন? অর্থাৎ আবু হুরায়রা বলছেন যে আপনি এই নীরবতা যে থাকেন, চুপ থাকেন, এই সময়টায় আপনি কি বলেন? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি বলি, সেটা নিচে আসছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি বলি, আল্লাহুম্মা বাঈদ বাইনি ওয়া বাইনা খতায়ায়া কামা বাআদতা বাইনাল মাশরিকি ওয়াল মাগরিব। আল্লাহুম্মা নাক্কিনি মিন খতায়ায়া কামা ইউনাক্কা সাওবুল আবিয়াজু মিনাদ দানাসি। আল্লাহুম্মা ইগসিলনি মিন খতায়ায়া মিনাস সালজি ওয়াল মাই ওয়াল বারদি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি বলি, আল্লাহুম্মা বাঈদ বাইনি ওয়া বাইনা খতায়ায়া কামা বাআদতা বাইনাল মাশরিকি ওয়াল মাগরিব। আল্লাহুম্মা নাক্কিনি মিন খতায়ায়া কামা ইউনাক্কা সাওবুল আবিয়াজু মিনাদ দানাসি। আল্লাহুম্মা গসিলনি মিন খতায়ায়া বিসালজি ওয়াল মাই ওয়াল বারদি। এই দোয়াটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকবীর এবং কেরাতের মাঝে পড়েন, যার অর্থ হচ্ছে, হে আল্লাহ, পূর্ব ও পশ্চিমের মাঝে আপনি যত দূরত্ব সৃষ্টি করেছেন, যার অর্থ হচ্ছে, হে আল্লাহ, পূর্ব ও পশ্চিমের মাঝে আপনি যত দূরত্ব সৃষ্টি করেছেন, আমার ও আমার গুনাহসমূহের মাঝে ততটা দূরত্ব সৃষ্টি করুন। হে আল্লাহ, পূর্ব ও পশ্চিমের মাঝে আপনি যত দূরত্ব সৃষ্টি করেছেন, আমার ও আমার গুনাহসমূহের মাঝে ততটা দূরত্ব সৃষ্টি করুন। হে আল্লাহ, আমাকে আমার গুনাহসমূহ থেকে সেভাবে পরিষ্কার করুন। হে আল্লাহ, এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তার তরজমাটা বলছি। হে আল্লাহ, আমাকে আমার গুনাহগুলো থেকে সেভাবে পরিষ্কার করুন যেভাবে কাপড়কে পরিষ্কার করা হয় ময়লা থেকে। হে আল্লাহ, আমাকে বরফ পানি ও তুষার দিয়ে আমাকে বরফ, পানি ও তুষার দিয়ে আমার গুনাহগুলো থেকে ধুয়ে মুছে সাফ করে দিন। হে আল্লাহ, আমাকে বরফ, পানি ও তুষার দিয়ে আমার গুনাহগুলো থেকে ধুয়ে মুছে মাফ করে দিন। তিরমিজি ব্যতীত সকল সহিহ হাদিস গ্রন্থ কর্তৃক বর্ণিত। তিরমিজি ছাড়া সমস্ত সহিহ গ্রন্থগুলোতে এই দোয়াটা বর্ণিত হয়েছে। নম্বর 2, সমুদ্রের পানি। নম্বর 2 হচ্ছে সমুদ্রের পানি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করল, হে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা সমুদ্রে ভ্রমণ করে থাকি, সে সময় আমাদের সাথে অল্প পানি থাকে, তা দিয়ে যদি উজু করি তাহলে পিপাসায় কষ্ট পেতে হয়, সুতরাং আমরা কি সমুদ্রের পানি দিয়ে উজু করতে পারি? 2 নম্বর হচ্ছে সমুদ্রের পানি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করল, হে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা সমুদ্রে ভ্রমণ করে থাকি, সে সময় আমাদের সাথে অল্প পানি থাকে, তা দিয়ে যদি উজু করি তাহলে পিপাসায় কষ্ট পেতে হয়, সুতরাং আমরা কি সমুদ্রের পানি দিয়ে উজু করতে পারি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সমুদ্রের পানি পবিত্রতা দানকারী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সমুদ্রের পানি পবিত্রতা দানকারী।
এখানে টিকাতে বলা হচ্ছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রশ্নের জবাবে হ্যাঁ বলেননি। উনি যে জিজ্ঞাসা করলেন যে সমুদ্রের পানি দিয়ে কি আমরা উজু করতে পারি, এখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রশ্নের জবাবে তিনি হ্যাঁ বলেননি, কারণ তিনি বিধির সাথে সাথে তার যুক্তি উল্লেখ করতে চেয়েছেন। কারণ তিনি বিধির সাথে সাথে তার যুক্তি উল্লেখ করতে চেয়েছেন। সেটি হচ্ছে পানির পবিত্রতা দানের বৈশিষ্ট্য। সেটি হচ্ছে পানির পবিত্রতা দানের বৈশিষ্ট্য। সেই সাথে তিনি আরও একটি বিধি জানিয়ে দিলেন। সেই সাথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও একটি বিধি জানিয়ে দিলেন যা জিজ্ঞেস করা হয়নি, যেটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করা হয়নি, সে বিষয়ে একটা বিধি জানিয়ে দিলেন। সেটি হলো পানির মধ্যের মৃত প্রাণী হালাল। সেটি হলো পানি মধ্যের মৃত প্রাণী হালাল। সেটি হলো পানি মধ্যের মৃত প্রাণী হালাল। এভাবে তার জবাবটি তথ্যগত দিক দিয়ে পূর্ণতা লাভ করল। এভাবে তার জবাবটি তথ্যগত দিক থেকে পূর্ণতা লাভ করল এবং জিজ্ঞাসা করা হয়নি এমন একটি বর্ধিত বিধিও জানিয়ে দেওয়া হলো। এবং যেটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হয়নি যে পানির মধ্যে যদি মৃত কোনো প্রাণী সেটা হালাল না হারাম, এ বিষয়ে জিজ্ঞাসা করা হয়নি, তবুও নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সে বিষয়টা বলে দিলেন। বিধিটির যখন প্রয়োজন দেখা দেবে তখন এটি কাজে আসবে। এই বিষয়ে যদি কেউ জিজ্ঞাসা করে তখন এটা কাজে আসবে। বিধিটির যখন প্রয়োজন দেখা দেবে তখন এটি কাজে আসবে। এটি ফতোয়ার একটি উত্তম বৈশিষ্ট্য। এটা ফতোয়ার একটা, যে বিষয় জিজ্ঞাসা করা হয়নি সেই বিষয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বলে দিলেন, এটাও একটা ফতোয়ার একটা উত্তম বৈশিষ্ট্য। তাহলে উপরে এবার আসা যাক। তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে সমুদ্রের পানি পবিত্রতা দানকারী, আর সমুদ্রের মৃত প্রাণী অর্থাৎ মাছ হালাল, আর সমুদ্রের মৃত প্রাণী অর্থাৎ মাছ হালাল। পাঁচটি সহিহ হাদিস গ্রন্থে কর্তৃক বর্ণিত। এই হাদিসটা পাঁচটা সহিহ হাদিস গ্রন্থে বর্ণিত হয়েছে। তিরমিজি বলেছেন, ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ বলেছেন এই হাদিস সহিহ ও উত্তম। ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ বলেছেন এই হাদিসটা সহিহ এবং উত্তম। আমি মুহাম্মদ বিন ইসমাইল বুখারীকে জিজ্ঞাসা করলাম এই হাদিস কেমন? তিনি বললেন সহিহ। আমি মুহাম্মদ বিন ইসমাইল বুখারীকে জিজ্ঞাসা করলাম এই হাদিস কেমন? তিনি বললেন সহিহ।
নম্বর 3 হচ্ছে জমজমের পানি। নম্বর 3, জমজমের পানি। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক বালতি জমজমের পানি আনার আদেশ দিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক বালতি জমজমের পানি আনার আদেশ দিলেন। অতঃপর সে পানি থেকে কিছুটা পান করলেন এবং বাকিটুকু দ্বারা উজু করলেন। মুসনাদে আহমদ। নম্বর 3, জমজমের পানি। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক বালতি জমজমের পানি আনার আদেশ দিলেন। অতঃপর সে পানি থেকে কিছুটা পান করলেন এবং বাকিটুকু দ্বারা উজু করলেন। মুসনাদে আহমদ। নম্বর 4, রং পরিবর্তিত পানি। নম্বর 4, রং পরিবর্তিত পানি, যে পানির রং পরিবর্তন হয়ে গেছে। দীর্ঘদিন আবদ্ধ থাকার কারণে, চৌবাচ্চা বা পাত্রে থাকার কারণে, কিংবা শ্যাওলা বা গাছের পাতা ইত্যাকার যে সকল বস্তু পানির সাথে প্রায়শ যুক্ত হয়, তার মিশ্রণের কারণে যে পানি পরিবর্তন হয়ে থাকে, আলেমগণ এই ধরনের পানিকেও সাধারণ পানি মনে করেন। নম্বর 4, রং পরিবর্তিত পানি। দীর্ঘদিন আবদ্ধ থাকার কারণে, চৌবাচ্চা বা পাত্রে থাকার কারণে, কিংবা শ্যাওলা বা গাছের পাতা ইত্যাকার, মানে এই ধরনের কিছু জিনিস, যে সব বস্তু পানির সাথে প্রায়শ যুক্ত হয়, যে সমস্ত জিনিসগুলো পানির সাথে প্রায়ই যুক্ত হয়ে যায়, মিশে যায়, তার মিশ্রণের কারণে যে পানি পরিবর্তিত হয়, যেমন শ্যাওলা, গাছের পাতা বা চৌবাচ্চা অনেকদিন থাকার কারণে, এটা যে পচে গেছে সেটা বলা হচ্ছে না, মানে অনেক দিন সেটা থাকার কারণে পানির রংটা কিছুটা সবুজ হয়ে যায়। যেমন অনেক পুকুরে দেখা যায় পানিটা, অনেক পুকুরে পানি তো ঘোলাটে বা সাদা এরকম হয়, আর কিছু কিছু পুকুরে পানি দেখা যায় যেন সবুজ হয়ে গেছে, কিন্তু পানিটা পচেনি, এমনি গাছের পাতা পড়ে বা শ্যাওলা পড়ে বা আরও এই ধরনের কিছু মিশে সে পানিটা দেখে যেন সবুজের মতো লাগে, কিন্তু এই পানিটা পচে না। সে পানির বিষয় এখানে বলা হচ্ছে।
তার মিশ্রণের কারণে যে পানি পরিবর্তন হয়ে যায়, আলেমগণ এই ধরনের পানিকেও সাধারণ পানি মনে করেন। এই পানিটাকেও সাধারণ পানি মনে করা হয়। কিন্তু যে পানি পচার কারণে রং পরিবর্তন হয়ে যায়, সেই পানি কিন্তু এই সাধারণ পানি নয়, সে পানিটা পাল্টে গেছে। আর এখানে যেটা বলা হলো, এটা গাছের পাতা বা শ্যাওলা বা আর এই ধরনের কিছু মিশে পানিটা দেখা যাচ্ছে, বা অনেকদিন আবদ্ধ থাকার কারণে পানিটা দূর থেকে এমন মনে হয় যেন মনে হচ্ছে পানিটা সবুজ, কিন্তু পানিটা হাতে নিলে সাদাই লাগে। এই ধরনের পানিকে সাধারণ পানি মনে করেন। এ পর্যায়ে মূলনীতি হলো, যে পানিকে সাধারণ পানি রূপে গণ্য করা হয় এবং কোনো বিশেষণ দ্বারা বিশেষিত করা হয় না, তা দ্বারা পবিত্রতা অর্জন করা বৈধ ও বিশুদ্ধ। এ পর্যায়ে মূলনীতি হলো, এর একটা নীতি হলো, যে পানিকে সাধারণ পানি রূপে গণ্য করা হয়, যে পানিকে সাধারণ পানি রূপে গণ্য করা হয় এবং কোনো বিশেষণ দ্বারা বিশেষিত করা হয় না, বা ওই পানিতে মানে বিশেষণ বলতে গুণ, কোনো কিছু মিলিয়ে লাল বা সবুজ বা কিছু মিলিয়ে সেই পানিটাকে পরিবর্তন করা হয় না। যেমন পানিতে যদি জাফরান দেওয়া হয় বা আজকাল শরবত বানানোর জন্য যে সমস্ত মেডিসিন পাওয়া যায়, মিলানোর কারণে সেটাকে শরবত বলা হয়, কিন্তু সেটাকে পানি বলা হয় না। তা দ্বারা পবিত্রতা অর্জন করা বৈধ বিশুদ্ধ। এ পর্যায়ে মূলনীতি হলো, যে পানিকে সাধারণ পানি রূপে গণ্য করা হয়, যে পানিগুলো সাধারণ পানি মনে করা হয় এবং কোনো বিশেষণ দ্বারা বিশেষিত হয় না বা তাতে কোনো কিছু মিলানো হয় না, কোনো কিছু মিশিয়ে দেওয়া হয় না, তা দ্বারা পবিত্রতা অর্জন করা বৈধ ও বিশুদ্ধ। আল্লাহ তাআলা বলেন, ফালাম তাজিদু মা আন ফাতায়াম্মামু, ফালাম তাজিদু মা আন ফাতায়াম্মামু। যদি, যার অর্থ হচ্ছে যদি পানি না পাও, যদি পানি না পাও সেক্ষেত্রে তায়াম্মুম করো। যদি পানি না পাওয়া যায় তাহলে সেক্ষেত্রে তায়াম্মুম করতে হবে। সূরা মায়েদা, সূরা নম্বর 5, আয়াত নম্বর 6। তাহলে আজকে আমরা এখানে পানির কয়েকটা বিষয় জানতে পারলাম। এক নম্বর হলো যে বৃষ্টির পানি, বরফ গলা পানি, তুষারের পানি, এগুলো হচ্ছে সাধারণ পানির পর্যায়ভুক্ত।
তারপর সমুদ্রের পানি, নম্বর 3-এ জমজমের পানি, নম্বর 4-এ হচ্ছে রং পরিবর্তিত পানি, যে পানিগুলো অটোমেটিক রং পরিবর্তন হয়ে গেছে, তাতে কিছু মিশানো হয়নি, এই পানিগুলো সাধারণ পানির পর্যায়ভুক্ত। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে কোরআন সুন্নাহকে সঠিকভাবে বোঝার তৌফিক দান করুন এবং সেই মোতাবেক আমল করার তৌফিক দান করুন। এবং আল্লাহ তাআলা আমাদের সকলকে সহিশুদ্ধভাবে সলাত এবং উজু আর অন্যান্য যে সমস্ত বিষয় আছে সেইগুলোকে জেনে বুঝে আমল করার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মুক্তমণ্ডল, আসসালামু আলাইকুম ভাই, দোয়া করবেন এবং এই লাইভটা শেয়ার করে দেবেন, যাতে আর অন্যান্য সমস্ত ভাইরা দেখতে পারে, যাতে করে আমি আপনি আরও সকলে এর সওয়াব হাসিল করতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।